সবাইকে স্বাগত জানাচ্ছি দৈনিক ইনকিলাবের নিয়মিত আয়োজন নাগরিকের ভাবনার আজকের এপিসোড থেকে। সাথে আছি সোহাগ খান। দর্শক, এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায়। আমরা এই এপিসোড থেকে জানার চেষ্টা করব যে 2024 সালের জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমরা পেয়েছি নতুন একটি বাংলাদেশ। আর এই বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। আমরা আজকের এপিসোড থেকে জানার চেষ্টা করব সাধারণ মানুষ কি ভাবছে, অন্তর্বর্তী সরকার নাকি দ্রুত নির্বাচন। চলুন জেনে নেওয়া যাক।
যেহেতু একটা প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, সরকারকে একটু সময় দেওয়া উচিত। আমরা তো 17 বছর আমরা দেখেছি যে আগের সরকার জনগণ অতিষ্ঠ ছিল। একটা সরকার যেহেতু আসছে, এখন একটু সময় দেওয়া উচিত আমি মনে করি। তো এখন ওনার অনেক পজিটিভ দিক আছে, যেমন এই যে রমজানে আমরা অনেকটাই স্বস্তি পেয়েছি। যেমন আমরা বিদ্যুতের দিক দিয়ে বলি বা এই সচরাচর যে বাজার সদাই, ওগুলো আমরা খুব সাশ্রয়ী মূল্যে আমরা পেয়েছি। তা আমি মনে করি আরও কিছুদিন সময় দেওয়া উচিত ওনাকে।
ইউনুস সাহেব ভালো লোক, ভালো মানুষ, কিন্তু আমরা চাচ্ছি দ্রুত একটা নির্বাচন, ভালো সুষ্ঠু নির্বাচন চাচ্ছি। কারণ এই ইউনুস সরকার ভালো মানুষ, কিন্তু বর্তমান যে রাহাজানি, ছিনতাই, ডাকাতি বাড়তেছে, তার পক্ষে এইটা সামাল দেওয়া সম্ভব হচ্ছে না, সে নিয়ন্ত্রণ রাখতে পারতেছে না।
আমি আপনার মাধ্যমে বিশেষভাবে অনুরোধ করতে চাই, আপনার মাধ্যমে আমার দেশের জনগণকে বা বিচারকদেরকে, আপনারা এখন নির্বাচনে যাইবেন না, আমাদের দেশ সংস্কার করেন যেভাবে লাগে। আমি আপনার কাছে, আপনার মাধ্যমে আমি দেশবাসীকে অনুরোধ করতে চাই, এখন আপনারা নির্বাচনে যাইবেন না।
আমার মনে হয় দেশের 17 বছর ধরে যেভাবে দেশ পরিচালনা করছে স্বৈরাচার সরকার, এখন আন্দোলনের কারণে আমরা নতুন একটা বাংলাদেশ ফিরে পাইছি। আর এখন যে সরকার বর্তমান আছে, এই সরকার সব কাজ পরিপূর্ণতা পারতেছে না করার জন্য। আপনার সংসদ নাই, যে কোনো একটা বিল পাস করতে হইলে সংসদ প্রয়োজন আছে। এখন আমাদের ব্যবসা বাণিজ্য যেখানে যা আছে পরিপূর্ণতা আমরা ব্যবসা বাণিজ্যতে ইনভলভ পারতেছি না। এখন নির্বাচিত সরকার আসলে যে কোনো জিনিস আপনি সহজভাবে একটা বিল পাস করতে পারে।
এই সরকার বর্তমানে যেভাবে অর্থনৈতিক এই ভঙ্গুর অবস্থা পেয়ে অর্থনীতিকে সচল করার চেষ্টা চালাইছে, উনি বিভিন্ন রাষ্ট্রে সফর করে বাংলাদেশে বিভিন্ন বিনিয়োগ নিয়ে আসতেছে, বিনিয়োগ নিয়ে আসা বাংলাদেশকে একটি এই সুন্দর একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য অনেক প্রচেষ্টা চালাইতেছে। আমি এই সরকারকে আরও কিছু যৌক্তিক সময় দিতে তার পক্ষে আছি।
এখন বর্তমানে যে আমাদের ডক্টর ইউনূস স্যার আছে, উনি নবম বিজয়ী, ওনাকে সারা বিশ্বের মানুষ চিনে, ওনাকে আমি সিলেক্ট করি। উনি একজন ভালো মানুষ, সম্মানী ব্যক্তি, ওনাকে সাধারণ জনগণ চায়। কিন্তু দেশের পরিস্থিতি যে এরকম, 5 তারিখের পরে মারামারি, হানাহানি, কাটাকাটি, এখন আমি চাচ্ছি যে নির্বাচনীয় একটি সরকার যদি এই দেশে আসে, তাহলে সংসদ পর্যায়ে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, চেয়ারম্যান, মেম্বার সবাই যার যার এলাকা সবাই দেখাশোনা করবে, দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী, থানা পর্যায়ে সব কিছু ঠিক থাকবে।
ব্যক্তিগত মতামত হতে হলে বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন যেটা চলমান আছে বা যেটা ছাত্রদের সরকার যেটা বলা হচ্ছে, তো আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে বর্তমান যে কার্যক্রমগুলো এগুলো অবশ্যই খুবই ভালো এবং প্রশংসনীয়। হ্যাঁ, তৃণমূলের জন্য এটা খুব উদ্যোগ। অ্যান্ড আমরা চাচ্ছি না রিসেন্টলি কোনো নির্বাচন হোক, কারণ ইন্টারিম গভর্নমেন্টকে আমরা মিনিমাম কমপক্ষে 5 বছর সময় দিতে চাই।
5ই আগস্টের পরে বর্তমান সরকারকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে এবং আমরা চাই যে দ্রুত নির্বাচন। এই যে 5ই আগস্টের পরে যে ডাকাতি, চুরি, ছিনতাই, রাহাজানি সব কিছু হইতেছে, দ্রুত নির্বাচন না হলে এই আবার সেই রকমই চলে যাবে দেশ। তাহলে মানুষ, জনগণ আমরা আরও বিপদে পড়ে যাব। অতএব চাই সব দলকে নিয়ে এই সরকার যাতে নির্বাচনটা সুষ্ঠু হয়, সুন্দর হয়। কারণ 17 বছরে আমরা ভোট দিতে পারি নাই, 17 বছরে আমরা ভোট দিতে পারি না এবং ভোট দিব কীভাবে, কেন্দ্রের সামনেই যেতে পারি নাই। এই কারণেই চাই যে সব দলকে মিলা দ্রুত নির্বাচন যাতে হয়।
এই সরকারকে সময় দেওয়া ততক্ষণ পর্যন্ত দরকার যতদিন পর্যন্ত এই দেশের আইন কানুন ঠিক মতন সাজানো না হবে এবং শহীদদের বিচার যতক্ষণ পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত এই সরকার থাকা উচিত। এবং এইগুলি সংস্কার করার পরে একটা ফেয়ার নির্বাচন করা হবে, যে নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু সুন্দর ভোট, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
বর্তমান সরকারকে আরও কিছুদিন সময় মনে করি না দেওয়া দরকার, কারণ দ্রুত গতিতে এখন নির্বাচনটা অতি বাঞ্ছনীয় দরকার।
সে নির্বাচন এখন বর্তমানে প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এখন বর্তমানে ডক্টর ইউনূসকেই এই দেশের জন্য দরকার।
না, আমি মনে করি যে দ্রুত নির্বাচন হওয়া উচিত, কারণ আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, মানুষ যে ভোগান্তিটা এখন পোয়াইতেছে, দ্রুত নির্বাচন হইলে ভালো হয়।
দ্রুত নির্বাচনটা দিলে মনে হয় ভালো হইব, প্রশাসনেরও বদল হবে, দেশের শৃঙ্খলা ফিরে আসবে। তারপরে মনে করেন যে দেশে অনেকটা উত্তেজনা অবস্থায় আছে, কোনো দলীয় সরকার নাই, যে কোনো একটা সরকার আসলে মনে একটা ভালো হবে আর কি। নির্বাচনটা যেহেতু অতি তাড়াতাড়ি দিলে মনে হয় ভালো।
সাধারণ জনগণ হিসাবে আমার ডাক্তার ইউনূসকে আরও সময় দেওয়া উচিত, যেহেতু সে তো ভালো কাজ করতেছে দেশ এবং দেশের জন্য, জাতির জন্য।
দ্রুত নির্বাচন বা ইউনূসকে চাই বিষয়টা এইভাবে বলে আসলে মানে দুইটা ডিভাইডেশন করার কিছু নাই। অ্যাজ এ আমি একজন বিজনেসম্যান, ছোটোখাটো একটা ব্যবসা করি, প্রায় 10 বছর 15 বছর যাবৎ আছি ব্যবসার সাথে। যে বিষয়টা হয়েছে যে আমাদের দেশের সাথে এখন অন্যান্য অনেক দেশেরই হচ্ছে গিয়ে আপনি ট্যুরিস্ট ভিসা বলেন, বিজনেস ভিসা বলেন, অনেক কিছুই বন্ধ। তো অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গত সরকার থাকা অবস্থায় বা যখন একজন নির্বাচিত সরকার ছিল, ইন that mean time হয়তো আমাদের মতো অনেক মানুষ আছে যারা হচ্ছে বিজনেস করে, তারা হচ্ছে গিয়ে মাসে 3-4 বারও দেশের বাইরে ভিজিট করছে। ইন that mean time এখন আমরা করতে পারতেছি না, আমার নিজেরই এখন ভিসা নাই, বিজনেস ভিসা নাই যেটা বলতে গেলে আর কি। তো যে বিষয়টা এখন হয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কিন্তু কোনো দেশ আসলে ওইভাবে চুক্তিতে যাচ্ছে না। আপনারা হয়তো জানেন যে চায়না ট্যুরিস্ট ভিসা বন্ধ, তারপরে আপনার দুবাই ট্যুরিস্ট ভিসা বন্ধ। আমরা যারা ছোট ছোট ব্যবসায়ী আছি তাদের কিন্তু মোস্ট প্রবাবলি সবসময় দেখা যায় যে বিজনেস ভিসা সবসময় আমরা করি না, না করে হয় কি এই ছোটোখাটো ভিসাটা করেই, মানে ট্যুরিস্ট ভিসাটা করেই আমরা হয়তো ছোটোভাবে বিজনেসটা চালাই। এখন যে বিষয়টা হচ্ছে যে আমরা চাই দেশের উন্নয়ন হোক, দেশের সংস্কার হোক অবশ্যই, বাট তারপরেও একটা নির্বাচিত সরকার এখন আসলেই দরকার। কারণ অলমোস্ট আমরা 7-8 মাস পার করে ফেলছি। এখন আসলে একটা দেশ, একটা গণতান্ত্রিক দেশ যেহেতু আমরা, তাহলে অবশ্যই আমাদের এখন একটা গণতান্ত্রিক দিকে যাওয়া উচিত। আমরা এটাতে গেলেই হয়তো আমাদের বেনিফিটটা হবে।